সপ্তাহের প্রথম দিনেই জমজমাট উত্তর মালদা লোকসভা কেন্দ্রের ভোট প্রচার। সোমবার মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচারে বেরিয়ে পড়লেন উত্তর মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। এদিন গাজল বিধানসভা এলাকায় দিনভর প্রচার চালান তিনি। সাধারণ মানুষদের সাথে কথা বলার পাশাপাশি বাড়ি বাড়ি গিয়ে প্রচার চালান বিজেপি প্রার্থী খগেন মুর্মু। মূলত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনকল্যাণমুখী প্রকল্পগুলি এদিনের প্রচার অভিযানে তুলে ধরা হয়। এদিনের প্রচার থেকে তৃণমূলের বিরুদ্ধে বিভিন্ন ইস্যুতে তোপ দাগলেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। তিনি বলেন, প্রধানমন্ত্রীর জনকল্যাণমুখী প্রকল্পগুলি তৃণমূল নিজের নামে চালাতে চাইছে।
আজকে সারাদিনের যে কার্যক্রম আছে, সকাল থেকে আমরা সিঁদুরমচি মহাশ্মশান কালী মন্দির থেকে পুজো দিয়ে আমরা শুরু করেছি। আমার সঙ্গে এখানে বিধায়ক সাহেব আছেন, এখানে কৃষ্ণবাবু আছেন, আমাদের এখানে অজয় আছেন, এখানকার আমাদের বঙ্কিম সরকার, আমাদের সমস্ত কার্যকর্তা মিলন দাস সহ সমস্ত কার্যকর্তারা আছেন। আমরা একসাথেই আমাদের এই কর্সাডাঙ্গায় এখন আছে, এখান থেকে আমরা আবার রানীগঞ্জের দিকে যাব, জালসার দিকে, কেনবোনার দিকে আমরা যাব। এরপরে আমরা আবার পান্ডুয়া হয়ে আমরা মাঝরার দিকে আমরা আসবো। প্রত্যেকটা গাজলের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করব, এটাই আমাদের ঠিক আছে। আমরা মানুষের বাড়ি বাড়ি যাব, মানুষকে আমরা বোঝাবো, মানুষকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির তার যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পগুলো আছে, এই প্রকল্পগুলোর কথা আমরা জানিয়ে দেবো, যেটা তৃণমূল কংগ্রেস তাদের নিজের নামে চালাবার চেষ্টা করছে। মমতা ব্যানার্জি নিজের নামে একটা স্টিকার লাগিয়ে তিনি নিজের নামে চালাবার চেষ্টা করছেন। যেমন গরিব কল্যাণ যোজনার যে আজকে যে চালটা দেওয়া হচ্ছে, এটা মোদিজি দিচ্ছেন। 5 বছর আরো 5 কেজি করে চাল এবং গম দেবেন, এটা আমাদের মোদিজির প্রকল্প। আমাদের এখানে হচ্ছে যে এই বাড়ি বাড়ি যারা আজকে গ্যাস সিলিন্ডার পেয়েছেন উজ্জ্বলা যোজনাতে, এটাও তিনি বলছেন আমি দিয়েছি। এখানে ভ্যাকসিন দিয়েছেন, এটাও চালাবার চেষ্টা করছেন, ভ্যাকসিনটাও তিনি দিয়েছেন।
অন্যদিকে এদিন প্রচারে নামেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়। হবিবপুর বিধানসভা এলাকায় এদিন প্রচার কর্মসূচি চালান তিনি। এলাকার সাধারণ মানুষদের সাথে কথা বলে তিনি জানান, সাংসদ খগেন মুর্মু এলাকায় কোনো রকম উন্নয়ন করেননি। সাংসদের উপর ক্ষুব্ধ এলাকাবাসীরা।
তারপরে আমার সমস্ত সহকর্মীদেরকে নিয়ে আমরা এলাকাতে ডোর টু ডোর ক্যাম্পেইন করছি। ক্যাম্পেইনের থেকে বড় কথা মানুষের কথা শুনছি। আমরা বলছি কম, শুনছি বেশি। আমরা জানতে চাইছি যিনি সাংসদ ছিলেন এত বছর, যাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছিল, তিনি কি কাজ করেছেন সেটা মানুষের মুখ থেকে শুনতে চেয়েছি নিরপেক্ষভাবে। আপনারা অনেকেই সঙ্গে ছিলেন বা হয়তো দূরে ছিলেন, এখনো পর্যন্ত কেউ কিছু বলতে পারছেন না যে সাংসদ এখানে কি কাজ করেছেন। যত সামনের দিকে যাব আমার মনে হয় এই ছবিটা আরো স্পষ্ট হবে যে সাংসদ এখানে কোনো কাজ করেননি। আমরা জানতে চাইছি সাংসদের কাছ থেকে আপনার প্রত্যাশা কি আছে। কোথাও মানুষ স্পেল আউট করছেন, কোথাও বলেছেন জানাবেন। সব মিলিয়ে আজকের প্রচারে আমরা খুব ভালো সাড়া পেয়েছি। মানুষ রিসেপটিভ আছেন, আমাদেরকে ওয়ার্ম welcome জানাচ্ছেন। আমরা কথা বলছি একদম ইনফরমালি, এখানে কোনো স্ট্রাকচার এরকম বিষয় নেই। এখানে আমরা মানুষের সাথে বসে কথা বলে এলাকার সমস্যাটা বোঝার চেষ্টা করছি। একটা কথা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বেরিয়ে আসছে যে আগের সাংসদ এইখানকার মানুষের জন্য কিচ্ছু করেনি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।